আমাদের রাজ্য সহ মোট 12টা রাজ্যে যখন এসআইআর ঘোষণা হয়, তখনই আমি বলেছিলাম না যে এখন তোলামূল শকুনির ভূমিকা পালন করবে, কোথায় কে মারা যাচ্ছে খুঁজতে যাবে, আর আতঙ্কে এসআইআর আতঙ্কে মারা যাচ্ছে বলে চালিয়ে দিয়ে একটা পুনরায় ক্ষমতায় আসার চেষ্টা করবে। এটা তখনই বলেছিলাম। আজ সেগুলো দেখতে পাচ্ছেন তো, একে একে সব প্রমাণ হয়ে যাচ্ছে, সামনে আসছে। কোথায় কে হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে, কোথায় কে এমনি নর্মালি মারা যাচ্ছে, কোথায় কে কোনো কারণে মারা যাচ্ছে। এখন তো মারা যাওয়ার তো কোনো এ নেই, যে কোনো কারণে যে কোনো প্রকারে মারা যেতে পারে, যে কোনো একটা বাহানাতে মারা যেতে পারে, বয়সের কারণেও হতে পারে, আবার রোগের কারণেও হতে পারে। সেই সমস্ত লাশগুলোকে খুঁজে বেড়াচ্ছে, আর সেই সমস্ত লাশগুলোকে খুঁজে খুঁজে সেই সমস্ত জায়গায় সেই সমস্ত বাড়িতে পৌঁছে গিয়ে তাদেরকে 2 লাখ টাকা করে দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন তো, 2 লাখ টাকা দিয়ে লাশ কেনা হচ্ছে। কেন বলুন তো? শুধুমাত্র 2026-এ পুনরায় ক্ষমতায় আসার জন্য। ওই যে একটা এনআরসির ভয় দেখিয়ে, যে জুজু দেখিয়ে এতদিন ক্ষমতায় টিকে আছে, সরকারটা ক্ষমতায় থাকার লায়েক নয়। মানুষ একটা সরকারকে, একটা দলকে সরকারে রাখে কিসের জন্য? কাজ দেখে রাখে। কাজ করলে পুনরায় কন্টিনিউ করে, নাহলে নয়। এ লায়েক নয়, সে লায়েকই নয়, কিন্তু ক্ষমতায় আছে, তারপরেও টিকে এই কারণেই। ওই যে এনআরসি 30%, 30%কে এনআরসির যে ভয় দেখিয়েছে, সেই ভয়টা এখনও পর্যন্ত তারা ভয় থেকে বেরোতে পারেনি, তার ফায়দা নিচ্ছে। মোটামুটি এখন সেই এনআরসির আতঙ্কটা অনেকটাই মানুষের মন থেকে কেটে গেছে। এখন নতুন করে এসআইআরটাকে এনআরসি বলে চালিয়ে দিয়ে একটা মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে আর পুনরায় ফের 26-এ ক্ষমতায় আসার জন্য চেষ্টা করছে। এটা বুঝতেই পারছেন, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই মমতা ব্যানার্জি কি বলেছিল? আমি বেঁচে থাকাকালীন এসআইআর হতে দেব না। আবার সেই মমতা ব্যানার্জি আবার এটা বলতে বাধ্য হয়েছে যে একটাও ভোটার বাদ দেব না, একটাও ভোটার যেন বাদ না পড়ে। আরে বাবা, যে মৃত নামগুলো সেগুলো বাদ যাবে না? যে অবৈধ নাগরিকদের এখানে ভোটার লিস্টে নাম উঠেছে বাদ যাবে না? আবার তারপরে সেই মমতা ব্যানার্জিকে আবার বলতে শোনা গেছে যে, শাসক দলকে বলতে শোনা গেছে যে একটাও বৈধ ভোটার যেন বাদ না যায়। আর ইলেকশন কমিশন তো প্রথম থেকেই বলে বলে আসছে যে বৈধ ভোটারদেরকে সিলেকশান করতে, বৈধ ভোটারদেরকে সিলেকশান করে বৈধ ভোটার লিস্টে রাখতে চাইছে। এটা তো প্রথম থেকেই ইলেকশন কমিশন বলে আসছে। ইলেকশন কমিশন কবে বলেছে যে বৈধ ভোটারদেরকে বাদ দিয়ে অবৈধ ভোটারদেরকে ভোটার লিস্টে ঢুকিয়ে দেবো? আর আমি আমার পক্ষ থেকে বলি বা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলি, আমাদেরও তো আওয়াজ একটাই ছিল, বৈধ ভোটার লিস্টে একটাও অবৈধ থাকবে না।
আমরা কিন্তু আজও পর্যন্ত আমাদের জায়গাতেই দাঁড়িয়ে আছি। এসআইআর হবে, নো এসআইআর তো নো ভোট। আর এসআইআর হবে, এসআইআর হয়ে সেখানে বৈধ ভোটার লিস্টে বৈধ ভোটাররা থাকবে, অবৈধ ভোটারদের থাকার কোনো অধিকার নেই। আজও পর্যন্ত কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি এখনও পর্যন্ত ওই জায়গাতেই দাঁড়িয়ে আছি। সচেতন নাগরিকের পক্ষ থেকে আমরা ওই জায়গাতেই কিন্তু দাঁড়িয়ে আছি। ওরা দেখুন একবার বললো বেঁচে থাকাকালীন আমি এসআইআর হতে দেবো না, কিন্তু এসআইআর চালু হয়ে গেছে। তারপরে ওটা যখন কাজ করলো না তখন বলতে আরম্ভ করলো, তখন কি বলতে আরম্ভ করলো যে একটাও ভোটারকে বাদ দিতে দেবো না। তারপরে সেখান থেকে সেটাও যখন কাজ হলো না, কাজে এলো না, তখন কি বলতে আরম্ভ করলো, একটাও বৈধ ভোটার বাদ দিতে দেবো না। বুঝতে পারছেন? এদের ক্ষমতা কিছুই নেই, হৈ হৈ করার ক্ষমতা আছে, সেন্টিমেন্ট তৈরি করার ক্ষমতা আছে, মানুষের মনের মধ্যে ভয়ভীতি তৈরি করার ক্ষমতা আছে, আদার্স কিচ্ছু ক্ষমতা নেই। কেন্দ্র যেটা মনে করবে সেটা করবে। নাগরিকের জন্য, দেশের জনগণের জন্য যেটা ভালো হবে সেটা কেন্দ্র করবে। আর সেটা করতে গিয়ে যা যা প্রয়োজন, করতে গেলে যা যা করণীয় সমস্ত জিনিসই কেন্দ্র করবে, রাজ্যের কোনো ক্ষমতা নেই। এরা রাজনীতি ছাড়া কিচ্ছু বোঝে না, এরা মানুষের পাশে রাজনীতি করতে আসে, মানুষের উপকার করতে আসে না। যাক, এরা তো এখন 2 লাখ টাকা দিয়ে লাশ কিনতে বেরিয়েছে। যেমন দেখেছেন তো কিছু মানি পলিসিগুলো আছে, মানি পলিসিগুলো দেখবেন, আপনি পলিসি জমা করবেন, পলিসি পে করবেন, ম্যাচিওর হয়ে যখন উঠে আসবে টাকাটা, সেই টাকাটা যতটা না উঠে আসবে তার থেকে বেশি উঠে আসবে সে পলিসি চলাকালীন যদি সে মারা যায় তার থেকে বেশি উঠে আসবে। আমরা কিছু কিছু পিকচারে দেখেছি যেরকম বড় একটা অ্যামাউন্টের মানি পলিসি করে নিল, নেওয়ার পরে সেই পলিসি চলাকালীন সুসাইড করে নিয়ে সেই টাকাটা তার ছেলেপুলের যাতে পায় সেরকম চিন্তাধারা করে। সে কীভাবে যে আমি বেঁচে থাকাকালীন তো আমি কিছু করতে পারলামই না, তার থেকে বরঞ্চ একটা পলিসি করেছি, এই পলিসিটা থাকাকালীন যদি আমি মারা যাই কমসে কম আমার ছেলে মেয়েগুলো তো ওই টাকাটা পেয়ে কিছুটা উপকৃত হবে। এরকম আমরা অনেক পিকচারে দেখেছি এরকম ধরনের রোল। বাস্তবে নিশ্চয়ই সেগুলো হয় বলেই পিকচারে সেগুলো দেখানো হয়। তো এই তোলামূল এখন তাহলে কি করতে চাইছে? মানুষকে কি সেই মৃত্যুর দিকে ইচ্ছাকৃতভাবে ঠেলে দিতে চাইছে? অবশ্যই সুসাইডটা আমাদের দেশের আইন বৈধতা দেয়নি, এটা সম্পূর্ণ একটা বেআইনি কাজ, সুসাইড করার অধিকার কারোরই নেই। তো এ তো মানুষকে তো ইচ্ছাকৃতভাবে জেনে শুনে মৃত্যুর দিকে ঠেলে দিতে চাইছে। আর আজকে তো পশ্চিমবঙ্গের অবস্থা বলে কোনো লাভ নেই, অর্থনৈতিক অবস্থা পুরো ভেঙে শেষ হয়ে গেছে, মানুষের হাতে টাকা পয়সা নেই। এখন একটা মানুষ যদি কাউকে প্রত্যেক দিন এক কাপ করে চা খাওয়ায়, এক কাপ চায়ের দাম মাত্র 5 টাকা, প্রত্যেক দিন এক কাপ করে যদি চা খাওয়ায়, সেই মানুষটা প্রত্যেকটা দিন তার কাছে তার পিছন পিছন ঘুরবে, প্রত্যেক দিন তার পিছন পিছন ঘুরবে, তার পিছন ছাড়বে না। বুঝতে পারছি বর্তমান এখন মানুষের অর্থনৈতিক অবস্থাটা কীরকম, কোন জায়গায় পৌঁছেছে।
রাজ্যের অর্থনৈতিক অবস্থাটাকে পুরো ভেঙে শেষ করে ফেলেছে। আর সেই জায়গায় 2 লাখ টাকা মানে বুঝতে পারছেন, তার অটোমেটিক্যালি মনের মধ্যে এটা আসতে বাধ্য যে আমি তো কিছু করতেই পারলাম না, চলো আমি যদি মারা যাই তাহলে কমসে কম আমার ছেলে মেয়েগুলো তো 2 লাখ টাকা করে পাবে। কী করতে চাইছেন? পশ্চিমবঙ্গের জনগণের ব্রেনে কী ঢুকাতে চাইছেন? দেখুন, এরা যেভাবে যে মানসিকতা নিয়ে চলছে বা চালাচ্ছে রাজ্যটাকে, রাজ্যটা আর কিচ্ছু থাকবে না, সব শেষ হয়ে যাবে। যদিও বা মানুষ একটু কোনো রকমভাবে খেয়ে দিয়ে বেঁচে আছে, সেগুলো আর থাকবে না। যে রাস্তায় হাঁটছে এই তৃণমূল দলটা, তৃণমূল দলের নেতা নেত্রীরা, আশ্চর্য এটা। আর এসআইআর নিয়ে তো দেখতেই পাওয়া যাচ্ছে যে কলকাতার ওই গুলশান কলোনির মধ্যে, আমাদের কলকাতার গুলশান কলোনির মধ্যে কি, যেখানে কথায় কথায় ওখানে আগুন জ্বলতো, কথায় কথায় লাঠি সোঁটা নিয়ে বেরিয়ে পড়তো, কথায় কথায় দাঙ্গা হতো, কথায় কথায় মারপিট হতো, লোকে গিজগিজ করতো। আজকে সেই গুলশান কলোনিতে এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে দেখা যাচ্ছে মাত্র 4000 ভোটার, আর বাস্তবে ছিল ওখানে কমসে কম 2 লাখ ভোটার। কোথায় গেল? কারা এরা? এরা সব কারা? তাহলে কি এদের কি সব ঢুকিয়ে রাখার জন্য এত মরিয়া চেষ্টা? তবে জেনে রেখে দিন, এরা কেউ ঢুকতে পারবে না। আজকে ভোটার লিস্ট থেকে বাদ হচ্ছে, কালকে দেশ থেকেও বাদ হবে, দেশ থেকেও বের করে দেওয়া হবে এদেরকে। এই বৈধ ভোটার লিস্টে অবৈধদের কোনোদিনই স্থান থাকবে না, স্থান ছিল না, থাকবেও না। আর অবৈধদের এই দেশে কোনো স্থানও নেই, তারাও থাকবে না। আপনি যাদের জন্য, আপনারা যাদের জন্য, এই মমতা যাদের জন্য, এই মমতার দল যাদের জন্য এই যে পথে নেমে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষের মনের মধ্যে ভয়ভীতির পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, তারা কেউই এই ভোটার লিস্টে তাদের থাকার অধিকার নেই, তাদের কারোরই এই ভোটার লিস্টে থাকার অধিকার নেই। কারণ এই দেশ ভারতীয়র, আর এই ভারতীয়দের অধিকার আছে এই ভারতীয় ভোটার লিস্টের মধ্যে থাকার, তাছাড়া কারুর নেই। তাই বলি, এর জবাবটা আমাদেরকে দিতে হবে। এসআইআর হয়ে যাওয়ার পরেই আমাদের রাজ্যে 2026-এর বিধানসভা ভোটের দামামা বেজে যাবে। আর ঠিক সময়ে ঠিক জবাবটা দেওয়ার জন্য মানুষ তো প্রস্তুত নিয়েই আছে। আর সবাইকে অনুরোধ করব, এই ক্রিমিনাল মাইন্ডের এই দলটাকে পুরো রাজ্য ছাড়া করতে হবে, ঠিক জায়গায় ঠিক জবাবটা দিতে হবে। যাক, সকলে ভালো থাকবেন, আবার আপনাদের সঙ্গে দেখা হবে।